ষাট অর্ধের কোনো মানুষ দল মত নির্বিশেষে তিনি যেন শীতার্ত না থাকে, তার পাশে আপনার স্ত্রীর গায়ে, আপনার মায়ের গায়ে যদি একটা কম্বল থাকে, দুটো কম্বল থাকে, দুটো থেকে একটা তাকে বিলিয়ে দিন।
এই সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন।
চাচা দুজন পুরুষ দেন।
আরে বাবারে দেবো তো, একটু ধৈর্য।
দেখি পিছনে আসেন, আপনি পিছনে আসেন।
আমরা স্লিপ দিছি গুণ যা আগোনা দিন আইছে, আপনারা পাবেন না।
করোনাকালীন সময় তিনি বলেছেন, আপনার প্রতিবেশীর খবর নিন, তিনি না খেয়ে আছে কিনা। আমরা প্রতিটি নেতা কর্মী নিজেরা খাবার সংগ্রহ অথবা পরিবারকে খাবার দেওয়ার পর গ্রামে গঞ্জে থেকে শুরু করে সারা বাংলাদেশের নেতা কর্মীরা আমরা চেষ্টা করেছি সেই নিপীড়িত অথবা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে। ঠিক তেমনি ভাবে প্রতি বছর শীতের শুরুতে তিনি আমাদের নির্দেশনা পাঠান, শীতার্ত মানুষের পাশে দাঁড়ান, মানুষ যেন কষ্ট না পায়। এভাবে প্রকাশ্যে না দিতে পারলেও গত ষোলো বছর আমরা গোপনে এবং কি পিরোজপুরে আমি প্রকাশ্যে কম্বল দেওয়ার একটি কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশ আমাদের তাড়িয়ে দিয়েছে। সেই নিপীড়িত মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা কম্বল দিয়ে এসেছি, তারেক রহমানের উপহার পৌঁছে দিয়েছি। এই আজকে যে কম্বল দিচ্ছি, আজকে যে নাজিরপুরের সদর ইউনিয়নে আমরা হয়তো তিনশোর মতো কম্বল দিতে পারবো, প্রতিটি ইউনিয়নে আমরা এটা চেষ্টা করছি। আর আমরা মেসেজ দিচ্ছি আমাদের নেতা কর্মীদের, আপনারা সামান্য তিনশো কম্বল থেকে অথবা দুইশো কম্বল থেকে একটা ইউনিয়নের শীতার্ত মানুষদের শীত নিবারণ সম্ভব নয়। আমাদের প্রতিটি নেতা কর্মী তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিন, ষাট অর্ধের কোনো মানুষ দল মত নির্বিশেষে তিনি যেন শীতার্ত না থাকে, তার পাশে আপনার স্ত্রীর গায়ে, আপনার মায়ের গায়ে যদি একটা কম্বল থাকে, দুটো কম্বল থাকে, দুটো থেকে একটা তাকে বিলিয়ে দিন।
সার্বভৌম এক ইঞ্চি মাটির জন্য আমরা প্রয়োজনে এক কেজি রক্ত দিয়ে আমরা সেই মাটিকে আমরা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, শহীদ জিয়া।
হ্যাঁ, মোস্তফা দিয়েছে। কই স্লিপ দেন, স্লিপ দেন। এই কম্বল নেন। কই এদিক যাই, এদিক। এই জায়গা দাঁড়ান, এই এই জায়গা দাঁড়ান। এই একটু দাঁড়ান, দাঁড়ান।
গভীর ষড়যন্ত্রে আছে, অনেকে আমরা আপনারা উপলব্ধি করতে পারেন না। অনেক সমস্যা নিয়ে আজকে বাংলাদেশ, কাজে হাসিনা এই দেশটাকে, সেইখানে আমরা নির্বাচিত হব, ভোট দেবেন, উৎসব মুখর ভোট দেবেন, একটা আনন্দের দিন। আগে আপনারা ভোট দিতে পারেন নাই, সব জায়গাগুলো হাসিনা নষ্ট। হেফাজত করে, বেগম খালেদা জিয়াকে যাতে হেফাজত করে, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি আমরা আমাদের যারা আল্লাহ যেন হায়াত দারাজ করে হেফাজত করে।